আসসালামু আলাইকুম। Duniya Digital আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের স্বামীর পক্ষে নির্বাচনী প্রচারের বিষয়ে কথা বলব। ডাক্তার জুবাইদা মেধাবী ছাত্রী হিসাবে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন। 2007 সাল থেকে 2008 সাল এই 2 বছর স্বামীর গ্রেপ্তার এবং কারাবাসের সময় এক কঠিন সময় পার করেছেন। তারপর 2008 সালের সেপ্টেম্বরে খালেদা জিয়ার উদ্যোগে সেনা সমর্থিত সরকারের সাথে সমঝোতার ভিত্তিতে অসুস্থ স্বামীকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যান এবং লন্ডনে তিনি দীর্ঘকাল ছিলেন। গত বছরের 25শে ডিসেম্বর স্বামী সন্তান সহ দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে আসার পর বিএনপির নির্বাচনী প্রচারে তাকে খুব একটা দেখা যায় না, তবে দু একটা অনুষ্ঠানে এবং সম্প্রতি কড়াইল বস্তিতে বিএনপির এক দোয়া মাহফিলে তাকে দেখা গেছে। তিনি এখন তার স্বামীর পক্ষে ঢাকা 17 আসনে নির্বাচনী ক্যাম্পেইন করছেন, কারণ তার স্বামী বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সারা দেশে দলের প্রার্থীদের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, নিজের আসনে তিনি ততটা মনোযোগ দিতে পারছেন না। এ কারণে স্ত্রী হিসাবে স্বামীর পাশে দাঁড়িয়েছেন জুবাইদা রহমান। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিন এবং অনুগ্রহ করে বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদের যুক্ত থাকার সুযোগ করে দিন। সুষ্ঠু পরিকল্পনার মধ্যে দিয়ে বস্তিবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। বিএনপি প্রার্থী তারেক রহমান নির্বাচন এলাকা ঢাকা 17 আসনভুক্ত এলাকার কয়েকটি বস্তির বাসিন্দাদের সমস্যা শুনে তিনি বলেন, আপনাদের সমস্যা অনেক, আমি, আপনি, আমাদের সবার সমস্যা অনেক, কিন্তু সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান সম্ভব। 4 ফেব্রুয়ারি বুধবার বিকেলে রাজধানী হাতিরঝিলের এমপি থিয়েটারে আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জুবাইদা রহমান। বিএনপির নির্বাচন পরিচালনা পেশাজীবী কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ঢাকা 17 আসনের আওতাধীন করাইল, ভাসানটেক ও সাততলা বস্তির বাসিন্দারা অংশ নেন। সেখানে বস্তিবাসীদের কাছ থেকে বিভিন্ন সমস্যার কথা শোনেন জুবাইদা রহমান। মেধা ও শ্রমের মূল্যায়নের উপর গুরুত্ব আরোপ করে জুবাইদা রহমান বলেন, এখন আমাদের গৌরবের নতুন সূর্যোদয়। আমরা বলি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। ভেদাভেদের আগে সমতা, সবার জন্য সমান সুযোগ ও শ্রমের মর্যাদা আমরা নিশ্চিত করতে চাই। জুবাইদা আরও বলেন, আমরা এমন একটি সমাজ রাষ্ট্র উপহার দিতে চাই যেখানে নেতার আগে জনতা, করবো কাজ, গড়বো দেশ, সবার আগে বাংলাদেশ। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান দলের নির্বাচন ইশতেহার নিয়ে কথা বলেন। তিনি বলেন, এক কথায় বলতে চাই, যে যে সমস্যার কথা আপনারা বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে আগামী পরশু নির্বাচন ঘোষণা বা ইশতেহার পেশ করতে যাচ্ছে। আপনারা দয়া করে তা পড়বেন। আপনারা যারা চেয়েছেন তার চেয়েও বেশি বিএনপি আপনাদের জন্য করবে। নজরুল ইসলাম খান দ্রব্যমূল্য ও জীবনযাত্রার ব্যয় নিয়ে বলেন, বর্তমানে শুধু দ্রব্যমূল্য নয়, যাতায়াত ও চিকিৎসাতেও মানুষের অতিরিক্ত খরচ হচ্ছে। বিএনপি ক্ষমতায় গেলে জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে মজুরি নির্ধারণ করবে। নারী শ্রমিকদের জন্য নিরাপদ আবাসন ও যাতায়াত ব্যবস্থার উপর জোর দিয়ে তিনি বলেন, প্রতি 2 বছর অন্তর শ্রমিকদের মজুরি পুনর্নির্ধারণের জন্য কমিশন গঠন করা হবে। বস্তি প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির এই নেতা বলেন, সরকার বস্তি উচ্ছেদ না করে বহুতল ভবন নির্মাণ করে ফ্ল্যাটের ব্যবস্থা করবে। পরিবহন শ্রমিকদের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, পরিবহন হলো দেশের লাইফ লাইন। অসুস্থ বা দুর্ঘটনাগ্রস্ত শ্রমিকদের জন্য সরকার প্রয়োজনে ভর্তুকি দিয়ে বিমার ব্যবস্থা করবে, যাতে তারা উন্নত চিকিৎসা ও সামাজিক নিরাপত্তা পায়। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক সৈয়দা তাজনিন ওয়ারিস সিমকি, নির্বাচন পরিচালনায় পেশাজীবী কমিটির দলনেতা ফরহাদ হালিম ডোনার প্রমুখ।